চট্টগ্রাম আবাহনীর সাবেক খেলোয়াড়। আবার দীপু নিচে নামালেন, নিজেদের মধ্যে চমকপ্রদ আদান প্রদান। তরুণ খেলোয়াড় আলতো করে দাঁড়িয়েছিলেন সেই রোকনের উদ্দেশ্যে দলের ক্যাপ্টেন। ডান দিক থেকে বুলবুল, মাকসুদুল আলম বুলবুল, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক তারকা খেলোয়াড় তিনি। মাকসুদুল আলম বুলবুল, বগুড়া যুবরাজ, বগুড়ার অহংকার তিনি। আবার রোকন বাম দিক থেকে বাড়িয়েছেন চমৎকার ভাবে, তার মাথায় ওখানে সানি, সরাসরি গোলরক্ষক ওরা বাড়িয়েছেন মতামত বল। সম্মানিত দর্শক, আপনাদের কাছে জানাচ্ছি যে সার্বভৌম সোনার বাংলাদেশ, যে জিয়ার জন্ম না হলে আমি আজকে জানাচ্ছি আজকের এই শ্বাসরুদ্ধকর খেলার। চমৎকার নিচে নামিয়েছেন অভিজ্ঞ ডিফেন্ডার, নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান। আমাদের মাঝে জেলা ছাত্র দলের সুযোগ্য সভাপতি সন্ধান সরকার, তিনি আমাদের মাঝে উপস্থিত, আমাদেরকে ধন্য করেছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আবার আলামিন চমৎকার কাটিং করেছেন তিনি, জোরালো ক্রস করেছেন, গোল হয়ে গেল। একাদশ বগুড়া 0। সোহেল চমৎকার একটি কিক করেছেন মধ্যমাঠ থেকে জাহিদ, শেরপুরের খেলোয়াড় তিনি। আমাদের মাঝে সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, জেলা বিএনপি ক্রীড়া সম্পাদক বিভাগের ক্রীড়া সংগঠক যিনি মজনু ভাই, তিনি উপস্থিত হয়েছেন আজকে এই খেলার মাঠে। আমরা কৃতজ্ঞতা জানাবো তার প্রতি। অসংখ্য ক্রীড়া প্রেমিক, ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র যারা, সকল উপজেলা থেকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আসছেন, আমরা।